আসসালামু আলাইকুম, আমরা এসে গেছি শ্বশুর বাড়ি রেস্টুরেন্ট। এখন শ্বশুর বাড়ি ঢুকবো, কিন্তু মিষ্টি তো নিয়ে আসি না। এই আরিফ ভাই, শ্বশুর বাড়ি এলেন মিষ্টি কইয়াতে?
শ্বশুর বাড়ি আসলে মিষ্টি লাগে না, এটা হচ্ছে সেই শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ির ভিতরে কি কি আছে, কি কি খানা দানা আছে আমরা দেখি, চলেন।
শ্বশুর বাড়ি খাবেন দাবেন, মিষ্টি নিয়ে আসবেন না, এটা কি হয়?
আসসালামু আলাইকুম, আমরা আসছি শ্বশুর বাড়ি। কোন শ্বশুর বাড়িতে আসছি চলেন আমাদের সামনে, আমরা সামনে যাই, যে আমরা যাই দেখাই। এটা হচ্ছে শ্বশুর বাড়ি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ভিতরে কি কি খাওয়া দাওয়া আছে এবং কি আমরা একটু কথা বলে জানবো কি কি আছে, সব কিছু জানবো। কি ধরনের আপনার ফ্যাসিলিটি আছে?
আমাদের এখানে চল্লিশ পঞ্চাশ আইটেমের বাদি বস্তা আছে, অরিজিনাল দেশি মুরগি, দেশি গরু, কোরাল মাছ, স্যুপ, মুরগির গেলে কলিজা, আলু গোস্ত।
আমাদের এমডি স্যার হুম আমাদের জন্য একটু আচার পাঠাই দিচ্ছেন, দেখি খায় দেখি। ভাই আপনাদের খাচ্ছেন গরু মাংস দিয়ে, মানে কিরকম লাগতেছে গরু মাংসটা?
সুন্দর,
হ্যাঁ সোয়ান কিরকম মাংসটা কিরকম
অনেক ভালো ভাইয়া, কিন্তু পরিমাণে কম।
ভাই? গরু মাংস মানে রান্নাটা কিরকম ছিল? হ্যাঁ ভালো, ইসমাইল অনেক ভালো।
ভালো ভাই।
আমি আছি কক্সবাজার শ্বশুরবাড়ি রেস্টুরেন্টে। আমরা কয়েক বেলা কয়েক জায়গায় খাইছি, কোনো জায়গায় মানে মানসম্মত এরকম খাদ্য পাই নাই কোনো জায়গায়। এই জায়গায় খাদ্যটা হচ্ছে মানে আমার মনে হয় আমার বাড়ির মতো রান্না। রান্না খেয়ে আমি অনেক মুগ্ধ, এবং কি সব কিছু তরকারি, মাংস তরকারি, ডাউল, ওদের আচার ব্যবহারে আমি মুগ্ধ, সব কিছুই ভালো। আপনারা যদি কেউ খেতে চান তাহলে অবশ্যই শ্বশুর বাড়ি বাড়িতে আসবেন। আসসালামু আলাইকুম। আপনাদের এই শ্বশুরবাড়ির রেস্টুরেন্টে খাওয়াটা অনেক ভালো ছিল। আমরা ঢাকা থেকে আসছি, ইতিপূর্বে আমরা আমরা কয়েক জায়গায় খাইছি, কিন্তু খাওয়ার মানটা ওরকম ভালো না, ঠিক আছে, খাওয়ার মানটা ওরকম ভালো না, খেয়ে আমরা অনেক মুগ্ধ। তো ভালো থাকবেন, আমরা যেন নেক্সট টাইম আসতে পারি।
আমাদের জন্য দোয়া করবেন।
আপনারাও দোয়া করিয়েন যাতে আমাদের যে মানটা আমরা এখনো রেখেছি ভবিষ্যতে যাতে আরও মান খাবার মান যাতে আরও ভালো করতে পারি, সেই জন্য আপনারা আমাদেরকে আমাদেরকে হেল্প করবেন। আপনারা আসবেন ঘন ঘন শ্বশুরবাড়িতে আসবেন, শ্বশুরবাড়িতে আসলে জামাইরা এমনি আপ্যায়ন পায়।
হ্যাঁ
হ্যাঁ, এক এক শ্বশুর গরিব হলেও কিন্তু জামাই জামাই আসবে কখন সে অপেক্ষায় থাকে।
আব্বাস ভাই,
শ্বশুর বাড়ি শ্বশুর কখন মানে জামাই কখন আসবে, শ্বশুর শাশুড়ি অপেক্ষায় থাকে কখন জামাই আসবে, এবং ভালো খাবারটা উপহার দেওয়ার জন্য সব শ্বশুর শাশুড়ি চেষ্টা করে।
অবশ্যই অবশ্যই।
আমিও চেষ্টা করবো যাতে আপনারা শ্বশুরবাড়িতে আসা হতাশ না হন, আপনারা যাতে খুশি থাকেন, এটাই এটাই কামনা করছি। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকেন।